হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন দিন নতুন সময় নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে কোনো ব্লগ ভিডিও না, মানে কি বলবো আর, আমি তো আর কোনো ধরাবান্ধা ভিডিও দিচ্ছি না। তো আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। তো বন্ধুরা, তোমরা স্কিপ করে দেখো না কেউ, যদি স্কিপ করে দেখো তাহলে বুঝতে পারবে না ভিডিওর মধ্যে কি আছে না আছে, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে থাকো, আজকে আমি একটু একটু করে টাকা জমিয়ে কিভাবে কি করলাম না করলাম সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে একটা প্লাস্টিকের হচ্ছে ব্যাংক, যেটাকে বলে সঞ্চয় ব্যাংক, ঠিক আছে? তো এটার মধ্যে আমি একটু একটু করে টাকা জমিয়েছি, দশ টাকা, পাঁচ টাকা, কোনো সময় এক টাকা, দু টাকা, এরকম করে করে কিন্তু আমি এটার মধ্যে টাকা জমিয়েছি। তো কম কিন্তু টাকা আমি জমাই মানে জমাইনি, অনেক টাকা জমিয়েছি। জমিয়ে কিন্তু আমি মানে সোনার জিনিস বানিয়েছি। তো তোমরা কিভাবে কি করবে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। যদি তোমাদের মনে হয় যে আমিও একটু একটু করে সঞ্চয় করব, তাহলে এরকম একটা সঞ্চয় ব্যাংক তোমরা কিনে নিয়ে আসতে পারো। তাহলে হচ্ছে আমি আমার মতো তোমরাও একটু একটু করে, কারণ দিন দিন যা সোনার দাম বাড়ছে না বন্ধুরা, মানে জিনিস বানানোটা একদমই টাফ হয়ে যাবে আমাদের মতো মানে যারা মধ্যবিত্ত পরিবার আছি তাদের। তো সেটাই বলছি বন্ধুরা। তো দেখো, আমি একটু একটু করে এই ব্যাংকটার মধ্যে টাকাগুলো জমিয়ে আমি এই কানের দুলগুলো মানে কানের এই জোড়াটা মানে কানের জিনিসগুলো আমি বানিয়েছি। তো আমি এই কানের জিনিসগুলো বানিয়েছি, আরও জিনিসও বানিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তবে করব। তবে এখন বানাইনি এইগুলো, ওইগুলো অনেক আগে বানিয়েছি, কিন্তু এগুলো বানিয়েছি আজকে দুদিন হয়েছে। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তো সে কারণে আজকে নিয়ে চলে আসলাম এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো এই ভিডিও মানে কান কানের জোড়াগুলো বানিয়েছি হচ্ছে তোমার কি বলবো না, তোমার মানে চার তিন সাড়ে তিন আনা লেগেছে, ঠিক আছে? সাড়ে তিন আনা দিয়ে বানিয়েছি। তো সাড়ে তিন আনার দাম এখন তো প্রচুর সোনার দাম, তো আমার কাছে তিন আনা মতো ছিল, আমি আবার হচ্ছে আধা আনা কিনে ভরে দিয়েছি, ঠিক আছে?
তো আমি কিন্তু এই ব্যাংকের মধ্যে যা মানে টাকা ছিল ওই টাকাগুলো দিয়েই কিন্তু আমি এই কানের জিনিসগুলো নিয়ে আসতে পেরেছি। তো তোমরা যদি চাও যে প্রতিদিন আমি পাঁচ টাকা দশ টাকা করে এই সঞ্চয় ব্যাংকের মধ্যে জমিয়ে রাখবো, মানে খরচ করতে দরকার হলে তো করতেই হবে, দরকার না হলে মানে যা টুকিটাকি খরচ আনলে দু টাকা চার টাকা থাকে ওইগুলো ওইটার মধ্যে রেখে দিলে তারপর দেখবে একদিন অনেক টাকা হয়ে যাবে, তখন কিন্তু এটাকে মানে কেটে তারপর তুমি হচ্ছে জিনিসগুলো বানিয়ে তারপরে তুমি আবারও এটাকে জোড়া লাগিয়ে নিতে পারবে একটা লাছার সাহায্যে, ঠিক আছে? বারে বারে কিনতে হবে না। আর মাটিরগুলো তো হচ্ছে তোমার বন্ধুরা কি বলবো, এগুলোকে ভেঙে ফেলতে হয়, ভেঙে ফেলে তারপরে তোমার হচ্ছে আমি একটা কিন্তু নাকেরও বানিয়েছি এটার সঙ্গে, কানেরটার সঙ্গে। তো নাকেরটা কিন্তু এটা না, ওইটাও তুলে ফেলেছি, মানে তালা দিয়ে রেখেছি, তো তার জন্য ওইটা আর শেয়ার করছি না বন্ধুরা, ঠিক আছে? তো দেখো এটাই ছিল আজকে আমার মানে ভিডিও। তো পরের দিন দেখো আমি একটু আবার সাজুগুজু করে একটু শর্ট ভিডিও করছিলাম। তো দেখো তোমাদের সামনে আবার একটু মানে কি বলবো আর তোমাদেরকে দেখালাম যে এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে একটু বলো। তো নতুন শাড়ি পরেছি, তো আমার না সুতির শাড়ি যতই নতুন হোক না কেন আমার খুব ভালো লাগে পরতে। আবার অনেকে বলে না মানে নতুন শাড়ি পরতে বিরক্তি লাগে, কিন্তু আমার না, আমি মানে সুতির শাড়ি যতই নতুন শাড়ি হোক না কেন আমার পরতে ভালোই লাগে। তো আমি পরলাম, তো আমাকে কেমন লাগছে সেটা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও বন্ধুরা। আর হচ্ছে নতুন বন্ধুরা এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে পাশে বেল অন করে দিয়ে যখনই আমি ছোটোখাটো ভিডিও দেবো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তো আমি একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমি যে শাড়িটা পরলাম, শাড়িটা পরে আমাকে কেমন লাগছে সেটাই দেখানোর চেষ্টা করছিলাম। তো একা একা আর স্ট্যান্ড ছাড়া কিভাবে কি করি, তো এভাবেই একটু করে করে তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমাদেরকে শেয়ার করলাম। তো কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই, টাটা, বাই।